৪ বছর পর টি-টোয়েন্টিতে ফিরে বাজিমাত করে দিলেন পাকিস্তানের ক্রিকেটার মোহাম্মদ আমির। টি-টোয়েন্টি থেকে অবসরে গিয়েছিলেন মোহাম্মদ আমির, কিন্তু পাকিস্তান ক্রিকেট বোর্ড আবারও দলে ফিরিয়েছে মোহাম্মদ আমিরকে, মেনে নিয়েছে তার সব শর্ত। এবার নিউজিল্যান্ডের বিপক্ষে ৪ বছর পর পাকিস্তানের হয়ে প্রথম টি-টোয়েন্টি খেলতে নামে এই বাঁহাতি পেসার। নিউজিল্যান্ডের বিপক্ষে টসে জিতে বল করার সিদ্ধান্ত নেয় পাকিস্তান। চতুর্থ ওভারে বলে আসে মোহাম্মদ আমির, বলে এসে তুলে নেয় রবিনসনের উইকেট।
Slow one in the air, Amir with the wicket. So the home crowd get their wish.
আবারও দলীয় ষষ্ঠ ওভারে বলে আনা হয় আমিরকে, বলে এসে তুলে নেন নিজের দ্বিতীয় উইকেট। শাহিন আফ্রিদি, মোহাম্মদ আমির, আবরার আহমেদের অসাধারণ বলে ১৮ ওভার এক বলেই মাত্র ৯০ রান করে গুটিয়ে যায় নিউজিল্যান্ড। শাহিন আফ্রিদি ৩ ওভার বল করে ১৩ রান খরচ করে তুলে নেন ৩ উইকেট। আমির ৩ ওভার বল করে ১৩ রান খরচ করে তুলে নেয় ২ উইকেট এবং আবরার আহমেদ ৪ ওভারে ১৫ রান খরচ করে ২ উইকেট শিকার করে। ৯০ রানের জবাবে ব্যাট করতে নেমে প্রথম ৪ রানেই ১ উইকেট হারিয়ে বিপাকে পড়ে পাকিস্তান। তারপর রিজওয়ানের ৪৫ রানে ৪৭ বল হাতে রেখেই ৭ উইকেটে ম্যাচ জিতে যায় পাকিস্তান। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং খেলাধুলার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।